চাচা, চাচা, ও বাড়িত আছেন গো? বাড়াও।
এ কেরা ডাকে রে?
বাড়াও গো, কারেন্ট বিল দেওয়া লাগবে, বাড়াও। ও চাচা, বাড়াও তো, কারেন্ট বিল দেওয়া লাগবে গো, কারেন্ট বিলের কাগজটা নিয়ে যাও। ও চাচা।
এ কেরা ডাকে রে?
ও বাড়াও, কারেন্ট বিলের কাগজ নাও।
কেরা?
আসো, আসো, বাইরে আসো।
কেরা ডাকে?
কারেন্ট বিলের কাগজ নিয়ে যাও।
কয় টাকা বিল আসছে?
বিল দেখা লাগবে গো, দাঁড়াও, বসো, কারেন্ট বিলের কাগজটা নাও।
কয় টাকা বিল আসছে?
দেখি। বিল 2500 টাকা আসছে গো।
এই, একটা ফ্যান, একটা বাল্ব চালাইতে 2500 টাকা বিল আসবে গা? লিখতে বোধহয় ভুল হয়েছে।
আরে, এখন সব জিনিসেরই দাম বাড়ছে গো চাচা,
বোঝা। দিনে কারেন্ট থাকে 1 ঘন্টা, তোরা বিল লিখে দিছিস এতগুলো। এটা কথা হলো? এটা ফাজলামো, ফাজলামো মারাছে।
চাচা, এখন সব আর সব কিছুরই দাম বাড়ছে গো। দেখেন না কত দাম।
এটা কথা হলো? এটা তোরা বিল লিখে দিছিস এক বছরই টাকা। এটা কথা হলো?
দেখেন না, এখন সব কিছুরই দাম গো।
হ্যাঁ, ঠিক আছে। তুই আজ বাড়ির ভিতরে আয়, তোকে একটু আর চা নাস্তা খেলি, আয়।
চা নাস্তা খাবেন, আরেকদিন খামো আলে।
না, না, আজকে, আজকেই হবে, আজকেই হবে।
না গো।
আজকেই হবে, খালি এনা আপ্যায়ন করিয়া না। অল্প না আপ্যায়ন করবো, আয়, আয়, আয়।
আরো মেলা বাড়ি যাওয়া লাগবে গো।
না, না, খালি এনা চা বিস্কুট খাওয়া যায়।
আচ্ছা, থাক, আপনি যখন করছেন।
আয়, এনা চা বিস্কুট খাওয়া যায়।
করছেন, ভাই।
আয়, আয়।
চাচা গো,
কারেন্ট বিল বাড়াইছিস, কারেন্ট বিল, কারেন্ট বিল, এই ব্যাগ নে যা, ব্যাগ নে যা, ব্যাগ নে যা। এই ব্যাগ নে যা, ব্যাগ নে যা, ব্যাগ নে যা। আর একবার যদি গেলে আসিস, কারেন্ট বিল দিবে, তোর ঠ্যাং ভাঙিয়ে দেবো।
আমি আর আসবেন না, আপনার
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ঠ্যাং ভাঙিয়ে দেবো তোর আরেকবার আইলে।